দাদা কেমন আছেন?
ভালো।
হাত দিয়ে তো দাঁড়া দাঁড়িয়ে আছেন, খুব ভালোবাসেন নাকি কুমড়ো?
হ্যাঁ বাবারে, আমার গাছ
ঘুরে ওই দেখা যাচ্ছে সন্ধ্যাদির বাড়ি, কি সুন্দর দেখো।
হ্যাঁ,
সন্ধ্যাদির বাড়িতে এসেই এই দাদা ভাইয়ের খবর পেলাম।
আমাদের বাড়িতে ধরেন প্রথমে
তো তো বীরেশদার বাড়িতে চলে এসেছি। দাদার ভাইয়ের বাগান খুব সুন্দর। সব থেকে বড় কথা, এই পাড়ার মধ্যে প্রথম বাগান করেছিলেন এই বীরেশদা। নানা রকম গল্প শুনলাম দাদা ভাইয়ের মুখে। তবে দাদা ভাইয়ের যে বাগান সেটা পরিদর্শন করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো যে একজন পুরাতন বাগানি আর অ্যাট প্রেজেন্ট যে নতুন যে বাগানি, তাদের মধ্যে কম্পেয়ার করবে, তোমরাই বুঝবে যে তিনি কিভাবে বাগান করেন আর এখন আমরা নতুন বাগানি কেমন করে বাগান করছি। সব রকম আলোচনা আজকে থাকছে, তো সাথে থাকো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি বীরেশদার বাড়ি। দেখতেই পাচ্ছ কি মিষ্টি কুমড়ো, ও অসাধারণ, জাস্ট টাচ করছি, ভীষণই ভালো লাগছে, খাওয়ার থেকে দেখতে ভালো লাগে। দাদা ভাই যে শহরে এসে এত সুন্দর সুন্দর কৃষকদের মতন ছাদে যে এত সুন্দর সুন্দর সবজি চাষ করছেন, সত্যি ভালো লাগছে, প্রশংসনীয়। সব রকম গল্প থাকছে, সাথে থাকো। দাদা কেমন আছেন?
ভালো।
হাত দিয়ে তো দাঁড়া দাঁড়িয়ে আছেন, খুব ভালোবাসেন নাকি কুমড়ো?
হ্যাঁ বাবারে, আমার গাছে গাছ ছাড়া ই নাই।
কতদিন ধরে এই বাগান করছেন?
আমার বাগান তা মোটামুটি পঁচিশ তিরিশ বছর হয়ে গেল।
কি কি গাছ করেন?
চন্দ্রমল্লিকা সিজনের পিটুনিয়া, তারপরে আপনার ফায়ারবল থাকে, গাঁদা থাকে, নানা রকমের ফুল,
আচ্ছা আচ্ছা
সাত আট রকম জবা আছে, দশ রকম
আচ্ছা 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 আচ্ছা।
জবা অনেক কালারের।
তাহলে মেইনলি আপনি সবজিটাই বেশি ভালোবাসেন তো দাদা?
লাল জবা,
সবজি থেকে আমার ফুলটা বেশি পছন্দ।
ফুলটা, কারণ বাড়িতে।
ফুলটাই ভালো লাগে, সবজি তো কিনতে পাওয়া যায় বাজারে, আর ফুলটা পাওয়া যায় না, যার জন্য দেখতেও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের ফুল।
বিভিন্ন রকমের ফুল।
আর বৌদির সঙ্গে গল্প করে শুনলাম দেবতার চরণে দুই সাজি দিতে ভালোবাসেন উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠাকুরকে দিতেই হবে একদিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণই ভালো লাগছে। আর এই বীজ কোথা থেকে কেনেন?
বীজ আমরা চারা নিয়ে আসি আপনার ওই নার্সারি থেকে।
না, এই যে কুমড়োটা আপনি লাগিয়েছেন, এই বীজ
এটা এটা বাড়িতে ওই সেই কুমড়ো নিয়ে এসছে খেতে,
বাজারের
সেইগুলো দিয়ে দিয়েছেন।
সেইগুলো লাগিয়েছে, হয়ে গেছে।
আর মাটি কিভাবে তৈরি করেন?
মাটি আমি ওই গোবর সার মাটি দিই আর আপনার হাফ মাটি দিই, দিয়ে লাগাই।
আচ্ছা চলুন এদিকে ঘুরে ঘুরে অনেক গল্প হবে, এখানে আসুন।
সবজি সবজি সবজি
তিনটে কুমড়ো হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই না সাত আটটা হয়েছিল।
আটটা হয়েছে কুমড়ো, আটটা।
আটটা মোট।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি কুমড়ো গাছ করেছেন, এর সঙ্গে আমলকি।
আমলকি।
আমলকি, এটা হ্যাঁ, হলুদ গাছ, অপরাজিতা,
আচ্ছা, এটা একটু আমলকি, ওদিকে দেখা, এটা হলুদ গাছ। আচ্ছা, উম এটা এটা সেই এই কুমড়ো গাছটাই,
কুমড়ো গাছ,
হ্যাঁ হ্যাঁ,
আর এই কলা গাছ।
হ্যাঁ, কলা গাছ টবে আছে, কলা গাছ পুজো করি।
কলাবতীটা পুজো টুজো করতে হয়।
আচ্ছা, খুব সুন্দর পদ্ম, দারুণ পাতা তো।
আর এই পদ্ম ফুল,
ফুল এসেছিল?
পদ্ম ফুল প্রচুর ফুল ছিল, প্রচুর।
নীল অপরাজিতা,
এই দেখেন, এই দেখুন একটা ই আছে পদ্ম, এটা এই যে ওই
আছে আছে। ও বেশ বড় হয়েছিল তাহলে না?
পদ্ম, হ্যাঁ, বিশাল
আপনি
বড় বড় ফুল হয়।
বড়
আপনি এই গাছের এটা টিউবারটা কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা আমার দাদা নিয়ে এসেছিল ঔরঙ্গাবাদ থেকে।
কি কালার?
গোলাপি
লাল, লালটা না, ফিনাইল,
পেট্রোল পেট্রোল হবে।
পট ফিলাইনের দাম আছে
ফিনাইল, ফিনাইল টাইট ছিল হসপিটালে কাজ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ব্যাটারিতে একটা।
ব্যাটারি, হ্যাঁ,
আর ওখানে আপনার ওই পাশে ওটা কাদের?
ওটা ওটা ছাদ, ওটা আমাদের ছাদ এটা।
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের ছাদ।
এই দেখুন এই গাছটা আমি
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এখানে শিউলি আছে, নিচেও দেখছি অনেক সুন্দর সুন্দর গাছ।
এই যে কাঠ চাপাটা না, বেড়া বেড়াতে গিয়ে এটা লাল টাইপের হবে।
হ্যাঁ, কি কালার দাদা নিয়ে এসেছিলেন?
নিয়ে এসেছিলাম ব্যাগ থেকে।
ইয়ে থেকে আপনার ওই কি বলছে না গো, গুজরাট থেকে আমি নিয়ে এসেছি। আমি যেখানে যাই ফুল লাগে ডাল নিয়ে।
ও ডালটা নিয়ে নেন, বাহ খুব ভালো খুব ভালো।
হ্যাঁ, যে চারা করেছি এই এক কালারের ফুল, এই যে
ফুল এসেছিল
হ্যাঁ, ফুল ওই যে কুড়ি এসছে স্যার।
কুড়ি এসেছে, এই
এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম কুড়ি এসছে।
যে এই যে প্রথমে।
বাহ খুব সুন্দর। এখানে একটা বেশ মিষ্টি কালারের করবি দেখছি। শীতের প্রস্তুতি চলছে, ভয় নেই, আবারও আসছি শীতের সময়।
চন্দ্রমল্লিকা,
দাদা আমাকে আগে থেকে বুকিং করে দিল যে ম্যাডাম শীতের সময় প্রচুর ফুল দেখাবে, তো এখনই দেখে নি, এখন তৈরি করছে।
হ্যাঁ, শীতের সময় আসবেন, প্রচুর ফুল দেখাবো আপনাকে।
চন্দ্রমল্লিকা কি মাসে রোপণ করেছেন দাদা?
এটা আমি মে মাসের শেষের দিকে, শেষ সপ্তাহে আর কি।
আচ্ছা, পিঞ্চিং চলছে এখন।
হ্যাঁ,
মোটামুটি কি খাবার চলছে?
ওই মোটামুটি গোবর সার দিয়ে বা ওই মাটি দিয়ে লাগিয়েছি, তার সঙ্গে আপনার সুফলা দিই পনেরো পনেরো।
শুধু সুফলা?
হ্যাঁ, সুফলা এই মোটামুটি পনেরো দিন কুড়ি দিন পর পর।
কতদিন অন্তর? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ খুব সুন্দর।
এই যে নীল অপরাজিতা, দুটো ফুল ফুটেছে।
এটা কেনা?
হ্যাঁ, না এটা চারা ঘরে লাগানো, ঘরের বীজ থেকে তৈরি করা
আচ্ছা খুব সুন্দর, বাহ। এখানে দেখছি বেশ কয়েকটা জবা গাছ আছে।
জবা।
আর দাদা ভাই বলছে ঢেঁড়স
দারুণ জবা। এই দেখেন, এইটা
ঢেঁড়স।
লাগিয়েছিল।
নটা জবা হয়েছিল আজকে, এই বড় বড় জবা।
আচ্ছা আচ্ছা, আমি ঠাকুর ঘরে গিয়েও দেখাতে পারি
হ্যাঁ,
হ্যাঁ, আম দেখাবেন আপনি।
নাকি বৌদি? হ্যাঁ, ঠাকুর ঘরটা দেখিয়ে দেবো, তাহলে দাদার গাছের ফুল সব দেখতে পাবো আমরা।
হ্যাঁ, প্রচুর ফুল। হুম, এই যে এটা পুরুষ ফুল,
এখানে দেখো, হ্যাঁ দেখাচ্ছি, এখানে গাঁদা গাছ আছে, জবা গাছও আছে। তারপরে এটা কি গাছ দাদা? কলা লাগিয়েছেন না
এটা না, এটা
এটা লাগিয়েছি
কচু?
কলাবতী বলছি আমরা, কিন্তু ওই কি বলে গো নাম ওরা,
ও
বৈজয়ন্তী
বৈজয়ন্তী। আমরা কলাবতী বলে জানি।
আচ্ছা, দেখো এটা খুব মিষ্টি পুরুষ ফুল।
পুরুষ ফুল,
দাদা বললেন এখানে দুটো কালার আছে, একটা সাদা, একটা আচ্ছা বেগুনি, আর এটা হচ্ছে লাল।
তিনটে কালার, ওটা সাদা আর ওটা বেগনি রঙের। ফুলগুলো সব ঝরে গেল।
আর অনেক গাঁদা গাছ আছে। আর এই সিম গাছ উঠে
সিম গাছে সিম হয়, সিম
সিম,
পড়েছে, সিম আর ইয়ে ঝিঙে,
এই যে এই যে ঝিঙে।
ঝিঙে,
এই যে ঝিঙে খুব সুন্দর।
ঝিঙে করলা।
হ্যাঁ, কারি পাতা গাছ ওই ছাদটা,
হ্যাঁ চলো।
ও চলো না, চলো, ওটা আমার আমার।
হ্যাঁ এটা দাদার গাছ।
হ্যাঁ, এটা
সব এখান থেকে শুরু হয়েছে। এই যে জবা গাছ বৌদির জন্য স্পেশাল, এটা বৌদি পুজো করবে বলে দাদা ভ্যারাইটিস একদম জবা।
হ্যাঁ
এটা কি তোমরা নিজেরা ডাল পুঁতে করেছো দিদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৌদি?
ডালকে ডালকে
ডাল কেটে সব।
আচ্ছা, সেটা আমি বুঝতেই পারছি, একই রকমের তো,
এইগুলো সব মোটামুটি এই গাছগুলো পঁচিশ বছর বয়স।
হ্যাঁ, সব কালার একটা একটা করে আলাদা কালার সব,
এইগুলো গাছগুলো, এই গাছগুলো সব প্রায় পঁচিশ বছর বয়স।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
সব আলাদা আলাদা কালার। এইটা আকাশি রঙের কালার হয়েছে, তুললাম। ডাল করি, কেউ চাইলে চারা
এটা কোনটা? এগুলো কি রঙের?
না না, এই ছিল এটা।
নীল ফুল জবা, নীল জবা
না
ঘরে দেখাবো।
বেগুনি। হ্যাঁ, আর এটা
আর এই কলকে হয়
এটা করো
কলকে হলুদ
প্রচুর,
তিন রকম করো, হলুদ, গেরুয়া আর সাদা।
জায়গাতে আছে।
হ্যাঁ, পাশাপাশি তিনটে গাছ আছে।
না সব পাশাপাশি গাছ থেকে করা।
আচ্ছা, আরে আম ধরেছিল?
এটা আম গাছ, না আম ধরেনি।
আম না, এটা তো হয়নি,
পাতার জন্য রেখেছি, আম পাতা দরকার লাগে মাঝে মাঝে।
আচ্ছা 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 আচ্ছা। আর বেলপাতা কি ব্যবহার হচ্ছে?
বেল বেলটা বেলটা খুব সুন্দর বেল হয়।
বেলপাতা হ্যাঁ ব্যবহার হয়,
বেল হয়েছিল?
না বেল
না হয় দাদার বাড়িতে
তাহলে তুমি কি করে ব্যবহার করছো?
ব্যবহার করি, একশো পাতা হয়ে গেলে অনেক দিনের গাছ, সেই জন্যে।
যাক, আমি জানতাম না, বৌদির মুখে শুনলাম। আমি জানি যে ফল না হলে, কিন্তু দিদি ভাই বৌদি বললো যে একশো পাতা হলে দেওয়া যায়, একটা নিয়ম আমি জানলাম।
এক
আচ্ছা, এখানে একটা অপরা,
এটা অপরাজিতা তরুলতা, সুন্দর ছোট ছোট তরুলতা, লাল তরুলতা,
হ্যাঁ লাল লাল কালারে,
ফুল ছিল, ফুলে ভরে গেছে।
এই যে একটা পাখালি
এটা পার্পেল হার্ট। আর এখানে আছে অনেকগুলো বাগান বিলাস, এটা কেটে দিয়েন
এই অনেক সব এক একটা ভ্যারাইটি, সব ভ্যারাইটি আলাদা।
বাগান বিহারি,
দাদা, একটু ছোট ছোট করে কেটে দিয়েন, এই শীতের সময় খুব ভালো দেখবেন ফুল হবে, একটু কেটে দেবেন।
শীতের সময় ফুল হবে। হ্যাঁ মাথাগুলো কাটতে হবে একটু।
এখনই কাটবো।
বৌদি ধরো, এটা সেট লাগবে না।
এই দেখেন এক একটা কালার এক এক
হ্যাঁ, খুব মিষ্টি কালার এটা, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর।
এগুলো হয় খুব সুন্দর।
এই এই গাছটা ভালো লাগছে,
হুম হুম
এই কালারটা আলাদা,
রক্ত দান করতে পারে। যার শরীরের ওজন পঁয়তাল্লিশ কেজির ঊর্ধ্বে, যাদের বয়স আঠারো
এসব কালারগুলো আলাদা। এটা চাইনিজ গাছ
হুম হুম হুম
থেকে ষাট বছরের মধ্যে, তিনি রক্তদানে সক্ষম।
ছোট ছোট করে কেটে দেবেন, দেখবেন খুব সুন্দর ফুল হবে। বাগান বিলাস
রক্তদান শরীরের কোনো বিকৃতি
কেটেছিলাম এই বর্ষাতে বাড়লো আবার
আবার বাড়লো।
হয় না।
বাড়লো। হয় ফুল তো।
রক্তদান জীবন দান, রক্তদান মহৎ দান।
এখানে আছে একটা খুব সুন্দর মিষ্টি অ্যাডিনিয়াম, দেখো
নিজেকে মহৎ দানে অঙ্গীকারবদ্ধ করুন। দুরারোগ্য
এই কাজটা আবার লাল,
এই এইটা কালো কালো কাট কালো রঙের, একটু কালচে টাইপের।
থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশু ও মুমূর্ষু রোগীর সাহায্যার্থে স্বেচ্ছায়
আচ্ছা কালচে তো ফুটেছে,
এই ফুলটা
এক
ওই
ফুটেছে ফুটেছে,
বোতল রক্ত দান
যে একটা ফুটেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালচে কালারের,
করুন, অপরকে রক্তদানে উৎসাহিত করুন।
ওই যে।
সুন্দর সুন্দর।
রক্তদানে আনে চেতনা, আর চেতনা মানুষের
এদিকে আসো,
হুম,
হ্যাঁ
শ্রীবৃদ্ধি ঘটায়।
এদিকে আসো,
বাহ কি সুন্দর,
রক্তের বন্ধনে
এটা হাত দাও, তুমি এটা হাত দিয়ে দাঁড়াও, এখানটা
হ্যাঁ হ্যাঁ
ভালো না, ভালো না,
গড়ে তুলুন
খুব সুন্দর
এখানটা হাত দিয়ে দাঁড়াও।
ভ্রাতৃত্বের
ভালো না।
খুব সুন্দর খুব সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর।
বন্ধন। ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করতে রক্তবন্ধনে আবদ্ধ হন।
এগুলো আমার বাড়িরই করা সব করা।
আর এটা আপনার লিলি,
এইটা লিলি,
মিলি,
কি কালার?
এই ফুলটা খুব সুন্দর ফুল, লাল
আর এটা মিলি,
হ্যাঁ লাল রঙের, আচ্ছা
লাল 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 হয়, খুব ভালো,
এটা মিলি, হ্যাঁ এটা মিলি লাল রঙের
মিলি, হ্যাঁ মিলি। বৌদি শিখে গেছে, বৌদি নাম বলতে পারছে। আর এই যে দাদা আখ গাছ লাগিয়েছে, প্রতি বছর লাগান,
আখ গাছ লাগিয়েছি।
দারুণ। এই বছরই প্রথম লাগিয়েছে, দারুণ হয়েছে,
না একবারই লাগিয়ে, প্রথম লাগিয়েছি, অনেক হয়েছে, অনেক হয়েছে।
কিন্তু অনেক হয়েছে, বাহ।
অনেক হয়েছে।
কিছুই না, বস্তাতে লাগিয়ে
বস্তা
হ্যাঁ বস্তাতে
দিয়েছে। আর ড্রাগন কটা খেয়েছেন বলুন?
অনেক
ড্রাগনও অনেক হয়ে গেছে খাওয়া। কালকেও দশটা পাতা নিয়ে গেলাম মেয়ের বাড়িতে, প্রচুর ড্রাগন হয়েছিল।
ও আপনার চারা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
এই যে সব
চারা কিনে নিয়ে এসেছিল একটা, তার থেকেই অনেক হয়েছে।
কেনা নাকি? ও বাবা, এটা কি পিঙ্ক রোজ?
এই দেখুন, এইরকম ড্রাগন প্রচুর প্রচুর হয়,
ড্রাগন,
বাহ,
প্রচুর ড্রাগন।
এটা ড্রাগনের কুড়ি এসছে একটা ফল।
এটা লাল, লালটা খুব সুন্দর জিনিস, উপকারী ফল।
হ্যাঁ। আসুন এদিকে এবার পরিচর্যা বলুন, কিভাবে মাটি করেন, কি খেতে দেন সারা বছর?
মাটি সারা বছর খাওয়ার বলতে কিছু না, আপনার গোবর সার দিই, গোবর সারের সঙ্গে ওই আপনার একটু মাটি, আমাদের যেসব মাটি মাটি দিই, আর মাঝে মধ্যে একটু সুফলা দিলে ভালো হয়, সেটা সেরকম দিই।
এদিকে ঘুরে দাঁড়াও।
আর জবা গাছে এই কিছুদিন আগে আপনার ওই সুফল এই আপনার সুপার ফসফেট আর পটাশ দিয়েছি, তাতে দেখছি ফুলটা ভালো হয়েছে এবং বড় হয়েছে।
সুপার ফসফেট আর পটাশ দুটো এই সম পরিমাণে দিয়ে টবে দিয়ে জল দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই এক চামচ, হ্যাঁ একটু খুঁড়ে দিলে তারপরে জল দিলাম, গাছটা ভালো হয়।
আচ্ছা দাদা, আপনি তো পঁচিশ বছর ধরে বাগান করছেন, আর এখন বর্তমানে যারা বাগানি দেখছেন, আপনি তো ইউটিউব দেখেন, আপনার কিছু মনে হচ্ছে যে আপনি যেভাবে করেন তারা সেভাবে করছে, না তারা একটু বেশি কিছু ব্যবহার করে ফেলছে?
ব্যবহার করা বলতে আমি দেখছি ওই আপনার সবজি পচা সারটা দেওয়া তো খুব উপকার আছে, তার জন্য আমি ওটা কিভাবে করি, মাটি প্রথমে নিলাম, নেওয়ার পরে একটু ওই পচা সারগুলো দিলাম, দিয়ে আবার মাটি দিলাম, দিয়ে আবার পচা সার দিয়ে মাটি দিয়ে গাছটা লাগাই, তাহলে গাছটা খুব ভালো হয়, গাছটা জোর হয় বেশ ভালো।
আচ্ছা আচ্ছা। আর বৌদি বললো যে সবজির খোসাগুলো রেখে দেয়, ওগুলো কি করেন?
ওগুলোই গাছের গোড়াতে দিয়ে দিই বস্তার মধ্যে।
শুকনো অবস্থায় না কাঁচা অবস্থায় দিতেন?
আমি ওই একটু ভিজে যখন পচে যায়, পচার পর ওই মাটি দিই, মাটি দেওয়ার পর ওই সারটা দিই, গাছের পচাগুলো দিই, পচার পরে আবার মাটি দিই, এবার দিয়ে
আচ্ছা আচ্ছা, তো আপনার গাছের করে বাহ,
তাহলে পুরোনো গাছে কিছু ক্ষতি হয় না।
আচ্ছা আচ্ছা।
এইসবগুলো ওই রকমভাবে করা আছে তো সরকার।
আর বাইরে থেকে কোনো কি কীটনাশক মানে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড কিছু?
কীটনাশক না, সেসব খুব কম। তবে আমি একটা জিনিস দেখেছি, দই পোকা লাগলে একমাত্র কারণ হচ্ছে ডগাটাকে ছিঁড়ে ফেলা, সাদাটা, ওটা গোটাটা এরকম ডগা লাগলে মিলিবাগ
ওই সাদাটা কি বলে বলুন তো, মিলিবাগ, ওগুলো পাতাটা ছিঁড়ে অন্য জায়গায় ফেলে দিতে হবে।
ফেলে দিতে হবে,
আবার এখানে যদি ফেলা হয় এখানে কিন্তু আবার আক্রমণ করবে, ওটাই করেন তাই তো?
আর সেটা বাইরে ফেলতে হবে।
আর এমনি নিম পাতা টাতা কিছু ব্যবহার করেন?
আচ্ছা না, ওইসব আমি কিছু দিইনি।
আর বারো মাস খোল জল বা কিছু?
হ্যাঁ, খোল জলটা মাঝে মধ্যে আমি দিই, খোল জলটা
আচ্ছা, সম্পূর্ণ জৈবভাবেই করেন তাই তো?
হ্যাঁ
বাড়ি থেকে কোনো ঔষধ কীটনাশক কিছু কেনা হয় না? কিচ্ছু কেনা না, একদম নিজের মতন করে ঘরোয়া পদ্ধতিতে এত সুন্দর করছে।
ছাদ ছাদ ঝাড় দিয়ে ছাদের নোংরাটাও গাছের গোড়ায় দেওয়া হয়।
ও সঙ্গে সঙ্গেই।
ছাদের, হ্যাঁ, গাছের গোড়ায় পাতা টাতা যেটা, সে ছাদের নোংরা ও গাছের গোড়াতেই চলে যায়।
আচ্ছা, খুব ভালো লাগলো।
ছাদে ব্যবহার হয়।
এক পুরানো আপনাকে রেখেছি, এখন যে বাগানি, আচ্ছা অনেক দিনের গাছ আছে, আপনি বলুন যে আপনি তো দেখছেন ভিডিও গ্রিন ফ্রেন্ডস দেখেন তো,
এই গাছটা বছর, এই গাছটা বয়স অনেক দিনের পুরনো।
হ্যাঁ
হ্যাঁ।
তাহলে আপনি নতুন নতুন বাগানি দেখছেন, তাহলে বলুন যে এখনকার বাগানি আর আপনি, মানে এখনকার বাগানি কি বেশি জিনিস ইউজ করছে, বেশি বাড়াবাড়ি করে ফেলছে গাছের সঙ্গে?
না, লোক গাছ লাগাচ্ছে ঠিকই, তারপরে ওরাও যা বলছে ওদের পদ্ধতি হয়তো ওরা দেখেছে ভালো, কিন্তু আমার পদ্ধতিতে আমি দেখেছি গোবর সার না হলে কোনো গাছ হয় না। আসল জিনিস হচ্ছে গোবর সার।
আচ্ছা
যেমন ধরুন ডাক্তারের কাছে গেলে হোমিওপ্যাথিকে ধীরে ধীরে হয়, সেরকম হচ্ছে গোবর সারটা।
আচ্ছা আচ্ছা
আর অ্যালোপ্যাথিকের কাছে ওষুধ দিলে সঙ্গে সঙ্গে অ্যাকশন কমে গেলে, কিন্তু ভিতরে ভালো হয় না। সেই জন্য আপনার ওই গোবর সারটা দিয়ে তার সঙ্গে মাটি মিক্স করে তারপরে সুফলা দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এইটাই দাদা একটা টিপস বলে দিল যে গোবর সার ছাড়া, তবে গোবর সারটা কতদিনের হলে ভালো হয় বলুন?
হ্যাঁ, একটু পুরনো ভালো পচা হলে ভালো হয়, আর যদি কাঁচা হয় তাহলে আপনাকে বস্তায় ভরে রাখতে হবে, পচে গেলে সেটা লাগালে আর কিছু ক্ষতি হবে না।
ভালো হয়, আর ডিকম্পোস্ট হলে খুব ভালো হয় ভীষণ।
হ্যাঁ হ্যাঁ, মানে টাটকা হলে কি গাছ জ্বলে যাওয়ার ভয় থাকে।
হ্যাঁ দাদা পুরনো বাগানি হয়ে আমাদেরকে কি সুন্দর টিপস দিয়ে দিল, তোমরা তো দেখলে।
আর আমি আবারও দেখাচ্ছি দাদার বাগানটা, নিজের মতন করে সবজি, ফুল, ফল।
এই চারা হয় অনেককে দিয়ে দিই, কে বলে দাদা আপনার বাড়ি, বলে হ্যাঁ আমার বাড়ি, তো একটু গাছ দেবেন দুটো, আমি চলেন আপনাকে ছাদে দেখায় দিয়ে
<laughs> অবশ্যই অবশ্যই আমরা গাছ
ছাদে নিম পাতা তাও খাওয়ার জন্য লাগিয়ে রেখেছি।
দিই,
অবশ্যই অবশ্যই, মানে আমরা গাছ বাগানই হয়েছি, আমরা দান করব, ব্যাস এইটুকুই,
এইটুকু।
ওইটুকু আনন্দ। আর লোকে আসে বলে দাদা আপনার ফুল ভালো হয়েছে, তারপর রাস্তায় যে যায় দাদা কিভাবে লাগিয়েছেন, তাদের সঙ্গে যে বলা, এটা একটা আনন্দ।
ওইটাই আনন্দ। হ্যাঁ সেটাই একটা আনন্দ।
পয়সাটা বড় জিনিস না।
হ্যাঁ এইটা দেখাচ্ছি, আর আবারও দেখাচ্ছি বাগানটা একবার ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। সব রকম গাছ নিয়ে খুব সুন্দর লাগলো।
ম্যামের বাড়িতে দিলাম হচ্ছে,
ও তাই এই করবি আমার বাড়িতে, তার জন্য আমাকে গিফট দিলেন। আমিও দাদাভাইকে, আমার বাড়িতে আছে দাদা বাড়িতে নেই, এমন এক সময় দাদাভাইয়ের জন্য আসবো ফোনে কন্ট্যাক্ট করে। ভীষণই ভালো লাগছে। আজকে দাদাভাইয়ের সঙ্গে প্রথম পরিচয় হলো, আর এই গাছ দিয়ে সেতু বন্ধন হলো ভাই বোনের। আমার এটা দাদার চিহ্ন হিসাবে আমার বাড়িতে থাকবে। ভীষণই ভালো লাগছে। গাছ বাগানি হিসাবে, ইউটিউবার হিসাবে এই যে আমার প্রাপ্য যে পাওনা, এটা আমার কাছে বড় পাওনা।
ও গাছ দিয়ে দিই, যে যা বলে পছন্দ যার না না দিয়ে দিই।
ধন্যবাদ দাদাকে। যাও সাড়ে চারশো, সাড়ে তিনশো, আড়াইশো দিয়ে কেনো, কিন্তু দাদা বললো একটা বিশেষ পদ্ধতিতে এর বংশবৃদ্ধি করছে। কিভাবে করছে এই লাকি বাম্বু সেটা তোমরা দাদার সঙ্গে জেনে নাও। দাদা আসুন বলুন যে দাদা কতগুলো গাছ করেছে লাকি বাম্বু?
ডগা কেটে বলো, গুছিয়ে বলবে।
এইগুলো মাটিতে বসিয়ে দিয়ে গাছগুলো বেশ বড় হয়েছিল, বড় হওয়ার পর সব মাথাটা কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
কাটার পরে একটা বান্ডিল করে জলের মধ্যে প্রায় বিশ পঁচিশ দিন মতো রেখে দিই এই মগের জলে, তাতে শিকড় এত পোকা হয়ে হয় প্রচুর হয়, এবং এইসব গাছগুলো সুন্দর হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
যেগুলো ডগ লাগানো যায় সেগুলো মরার ভয় থাকে না, আর যেগুলো এমনি মাথা কেটে করে সেগুলো মরার ভয়, পচে যাওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি পরিচর্যা দাদা ভাই বলুন, এর পরিচর্যা কি, মানে বারো মাসে কি কিভাবে আপনি রাখবেন?
হ্যাঁ, বারো মাসে এমন কিছু দিতে হয় না, তবে মাঝে মধ্যে জলটা দিলে
আর এমনি মাটিটা কি বালি থাকবে না শুধু মাটি?
মাটি একটু সার মাটি হয়, গাছে জোর হয়।
আচ্ছা ঠিক আছে।
আর বেশি জল দিলে অনেক সময় জলটা না বেরালে মানে ইয়ে হয়ে যায়, মানে স্যাঁতসেঁতে লাল লাল ধরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গুলো অনেকগুলো দাদা গাছ করেছেন, তো আমাকে দাদাভাই জিজ্ঞেস করলো যে ম্যাম আপনার বাড়িতে আছে?
এইটা হাতে তোলো, এটা হাতে তোলো, শাকটা ফেলে দিয়ে তোলো, শাকটা তোলো, দিয়ে এটা হাতে নাও, তুলে ফেলো। হ্যাঁ, দিয়ে এরকম করে হাতে ধরো,
না এখনো কিনে উঠতে পারিনি, তার জন্য দাদা আমাকে এই লাকু লাকি বাম্বুর সেটটা উনি আমাকে গিফট করলেন, আমি সাদরে গ্রহণ করলাম।
ঘুরিয়ে নাও। হ্যাঁ, এটা ঘুরিয়ে নাও। হ্যাঁ,
গাছ হচ্ছে দেবতা, আমার বাড়িতে আমন্ত্রণ <laughs> এই যে আসলো দাদা, আমাকে দাদা বাড়ি থেকে আমাকে দিল, এটা আমার কাছে বিশাল বিশাল একটা বড় পাওনা। আর দাদাকেও আমাকে কিছু দিতে হবে, দাদাকে আমি জিজ্ঞেস করব যে গাছটা দাদার নেই আমি দেবো। ধন্যবাদ।
এটা শুধু ডগা, বুঝলেন তো, এটা শুধু ডগা, এইটা মাটিতে লাগাবেন,
ও ডগা থেকে করেছে, আমিও করে আমিও দর্শক বন্ধুদের দেব। আচ্ছা মাটিতে। হুম।
মাটিতে লাগাবেন, দেখবেন।
কিছু মাটি দিলাম, তারপরে পচা সারটা দিলাম, দিয়ে আবার মাটি দিলাম, দিয়ে আবার পচা সার দিয়ে গাছ লাগাই। সেই গাছ এটা শুকনো ভিজে যায়, এই পচে যায়।
এটা শুকনো অবস্থায় রাখেন? আচ্ছা, আপনি আপনি পচে যাবে।
পচে পচে হ্যাঁ,
হ্যাঁ পচে যায়, ও তলাতে মাটিতে দিলে পচে যায়। এই দেখো, এই যে এইগুলোকে তলাগুলো দিয়ে দিই, আর উপরেটা আবার নিচে নামিয়ে দিই এরকম করে এইভাবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই ফুল, বাড়ির পুজো ফুল একটাও ফেলি না। এই যে ফুলটা, ফুলটা আছে যেমন আলাদাভাবে দিই, এগুলো পচে গেলে গাছের গোড়ায় দিই।
ফুল ফুলটা আলাদা করে রাখেন। বাহ, হুম, সব রকম।
আর এই দেখুন, এই যে ড্রাম আছে, ড্রামের জল যেটা হয় সেটা ভরি, দু ড্রাম ভর্তি করা আছে। এই যেটা, এই জলটা
আচ্ছা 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 আচ্ছা, ওখান থেকে মিশিয়ে মিশিয়ে কতটা পরিমাণে জলটা দেন মিশান?
ওই দশ লিটারের জলে এক এক লিটার মতো, ওই এক এক লিটার মতো হয়।
এক মগ দিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ,
বেশি দিলে ক্ষতি হয় না, বেশি দিলে ক্ষতি হয় না।
আচ্ছা, তাহলে সম্পূর্ণ জৈবভাবে দাদাভাই এই বাগান করলো।
লঙ্কা হয়েছে গাছে,
হ্যাঁ, লঙ্কা হয়েছে, হ্যাঁ, সব রকম।
লঙ্কা হয়েছিল প্রচুর, সব তুলেছে, কাল পরশু তো সব তুললো।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক লঙ্কা ছিল, আমি আগে জানলে তুললাম না।
হ্যাঁ, ঠিকই আছে।
না, আগে যদি বলতো যে আমরা আসবো।
টিপস শিখলাম। দাদা আপনি বলুন, এই করবি আর বেলি কিভাবে, আপনি তো পুরনো বাগানি, আমরা নতুন বাগানি, আমরা অনেক কিছু জানি না, আপনি এই গোটা গাছ থেকে কিভাবে চারা করেন একটু বলুন তো।
প্রথমে হচ্ছে কি, আপনার যে গাছটা আছে বাড়িতে একটা, সেটার ডাল আপনি এক টব থেকে আর এক টবে মাটি গর্ত করে খুঁড়ে বসিয়ে দিবেন।
আচ্ছা
দেওয়ার পর মাটি চাপা দিয়ে দু মাস তিন মাস রেখে দেবেন।
আচ্ছা
দেওয়ার পরে দেখা যাবে যে প্রচুর শিকড় বের হয়।
আচ্ছা
হ্যাঁ, সেই শিকড়টা তারপরে গোড়াটাকে দুদিন দুবারে বা তিনবারে যা কেটে দিলে সেই গাছে মরবে না, সেটা লাগালে অবশ্যই হবে গাছ।
আচ্ছা, বাহ, খুব ভালো। এই গাছটা আর বেলি আর করবি, বাহ, নতুন একটা পদ্ধতি শিখলাম দাদাভাইয়ের কাছে।
বেলি গাছ, বেলি গাছটা, বেলি গাছ, হ্যাঁ, এটা আপনি ডাল কেটে লাগাবেন, আপনার তিন মাস চার মাস লাগবে তৈরি হতে, তার চেয়ে এটা আপনার অমর হয়ে থাকবে, মরবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন একটা পদ্ধতি শিখলাম, যেহেতু দাদাভাই পুরনো বাগানি, একটা টিপস শিখলাম, আমাদের কাছে একটা বড় উপকার হলো যে কিভাবে আমরা আমরা অনেকে চেষ্টা করি করবি ডাল থেকে, কিন্তু হয় না। আমি নিজে প্রায় দশ থেকে বারো বার চেষ্টা করেছি, এই লাল স্কুল থেকে ভেঙে ভেঙে নিয়ে এসে লাগানোর চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। তবে শিখলাম, আমি বাড়িতে করব। এবার আমিও আমার গাছ বাগানি হিসাবে আমিও দান করব। বৌদির ঠাকুর ঘরে বৌদি আমাকে আসার পরপরই গল্প বলছিলেন যে দুই ঝুড়ি ফুল লাগে। সত্যি অসাধারণ। আমিও অনুকূল ঠাকুরের শিষ্য শিষ্যা, আর দিদিও বৌদিও। যাই হোক, আমাদের গুরুদেবকে কি সুন্দর সাজিয়েছি, কি অসাধারণ। দেখো জবাটা, তার সঙ্গে কলকে আমাকে বৌদি বললো তিনটে কালার, এই যে আর কি সুন্দর সুন্দর জবা দেখো, কি ভালো লাগছে বৌদির গোপাল, খুব সুন্দর, খুব সুন্দর।
মা লক্ষ্মী
নিজের বাগানের ফুল তুলে পুজো দিয়েছে, কি সুন্দর।
পদ্ম ফুলটা নাই না গো, পদ্ম ফুলটা নাই, পদ্ম পদ্ম ফুলটা নাই,
আমার ভাগ্য ভালো যে বৌদি, এই যে হ্যাঁ, এটাকে নীল জবা বলে।
নীল জবা, এই তো নীল জবাটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি গাছে দেখাতে পারলাম না তো কি হয়েছে, আমি যে ঠাকুরের মন্দিরে এসে এই যে বৌদির ঠাকুর ঘরে এসে দেখাচ্ছি, এইটাই আমার বড় পাওনা
পদ্ম ফুলটা তুলে ফেলবো।
অনুকূল ঠাকুরের। আর আমি একজন, আমি গুরু দীক্ষা নিয়েছি, এখনো পর্যন্ত আমি যেতে পারিনি গুরুবাড়ি। খুব সুন্দর। এটা কি ঠাকুর বৌদি?
এটা হচ্ছে
ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ, নিচে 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 নিচে।
কোথাকার ঠাকুর? কোথাকার ঠাকুর গোটা?
এটা দ্বারকাজি, গুজরাটের দ্বারকাজি।
আমার মনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বারক দ্বারকাজি, দ্বারকাজি এটা গুজরাটের দ্বারকাজি।
হ্যাঁ দ্বারকাজি, গুজরাট থেকে নিয়েছিলাম। খুব ভালো জায়গা, আমরা প্রায় প্রতি বছরই বেড়াই ঠাকুরের কাছে।
খুব সুন্দর বৌদির ঘরটা, ঠাকুর ঘরটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগলো। ঠাকুর সবার ভালো করো। এখানে দাদা যে ধুতরা ফুল ডাবল, দেখে নাও, গাছের ফুল দেবতার চরণে।
ধুতরে হয় অনেক কালারে, কি করবো, কালো হয় তবে তো সাদা হয়েছে।
এটা আমি আজ প্রথম দেখাচ্ছি, আমার বাড়িতে তো দেখাই, কিন্তু এই দাদার বাড়িতে দেখাচ্ছি কাঠচাপা, নাকচাপা। সত্যি খুব ভালো লাগলো যে গাছের ফুল আমি দেখাতে পারিনি তো কি হয়েছে, মন্দিরে এসে বৌদির ঘরে এসে দেখাতে পারলাম, আমার ভীষণ ভালো লাগলো। ফুল ফল সবজিতে ভরানো দাদা ভাইয়ের বাগান আজকে দেখালাম, কেমন অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো জায়গায় নতুন কিছু নিয়ে। তোমরা সকলের সাথে থেকো আর সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।